তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আমার মানে আমার দাদার বিয়ে, দাদার বলতে আমার ভাসুরের বিয়ে, কালকে বিয়ে, আজকে গায়ে হলুদ মানে আইবুড়ো ভাত আজকে, আর কালকে হচ্ছে বিয়ে। তো বিয়েটা হবে মন্দিরে। তো তো প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখতে হবে, সারাদিন কী করছি না করছি বন্ধুরা। তো চলো তোমরা সাথে থাকো, অনেক মজা হবে, অনেক এনজয় হবে, তোমরা বন্ধু সাথে থাকবে আর শেষ অবধি প্রথম থেকে ভিডিও দেখবে বন্ধুরা।
টাটা টাটা
তো চলো আজকে গায়ে হলুদের আমাদের Karna babu সেজে নিয়েছে।
টাটা।
তো চলো দাদা এবার ভাত খাবে, ওগুলো সব দেখাবো ভিডিওতে, তোমরা দেখতে থাকো।
হয়েছে এবারে। দাঁড়াও, আস্তে আস্তে করো।
দেখো দেখো,
এ পূজা, পূজা কাকিমাকে আজ আলতা পরে আসে করে আলতা পরিয়ে দে কাকিমাকে।
একবার এসো।
হুম যাই মার গড়াচ্ছে হোক।
এরকম আসবে পাওনা লাগবে, দুটোই আসবে নাকি?
হ্যাঁ
তিনবার, দুবার হয়ে গেল, তিনবার।
আমি একদিন দেখছি মা হুন্দে বলি পালাবো আমি।
খোলায় ধান দেওয়া হচ্ছে আমাদের।
এ পূজা কাকিমাকে আলতা পরিয়ে দে গো।
হুম
হ্যাঁ ভাই, সাইকেলটা তো বাইরে
বন্ধুরা আমাদের খোলায় ধান দেওয়া হচ্ছে।
আবার আসবে,
দেখছো না পাওনাটা তুমি এইটা নাও, শাশুড়ি হবে, বৌদি ঝগড়া করবে,
নিয়েও যাবো, নিয়ে আসবে।
ঝগড়া করবে। এমন করছে যেমন দেখিনি আমাকে, নতুন দেখছিস, নতুন বউ। কে আসছে তোদের ঘর? কালকে আসবে
সব দেখি হাত পা কেটে দিচ্ছে আমার
পারো না? হুম, কালকে আসবে।
আইয়ো
জেঠিমণি, জেঠি
দিদিমণি,
বড় মা।
বড় মা।
না রে, বড় মা বলিনি, জেঠিমা বলবে। আগে চালু করে দিচ্ছি, চালু করে দিচ্ছি, ধরো চালু করে।
আগুন আছে।
লে লে
মা
দেখছি দেখছি, আর তো বউটা চলে এসছে।
না
দাও দাও, তুমি দাও তো।
তো গায়ে হলুদ হচ্ছে আমাদের।
ভালো করে মাখান দে।
লাউটা ডালাটা ধরো,
এ বাবা চলে গেল যে। দুটো হাতে করে দিই। আচ্ছা ঘর ঠিকানা দে বাবা, হয়ে গেছে।
ধরো ধরো, চারজন ধরো,
তাহলে ওই না
এক দুই তিন চার, লাও আমি ধরে দেবো, লাও লাও লাও, চলে গেছে।
দুটো করে হাত ধরে দাও। ভাতের হাঁড়ি পূজা তুলবে, কেউ তুলবে গো? তারপরে ছোট বউ আসবে।
হ্যাঁ।
হাই।
নে, কাকিমা দিল না কাকি।
কি করবো? হাড়ি হলুদ
এ দাঁড়া ভাই,
দুটো গায়ে মাখাতে হয়।
এ ভাই তুই কেউ জল করতে যেতে নাই,
রোহিত যাচ্ছে তো।
রোহিত যাচ্ছে না, ইয়স্তরি মেয়েদিকে যেতে হয়। একটু দেখি হলুদ। এটা মামার গায়ে ঠেকানো।
রোহিত
আমার ফোনে ভিডিও করে না, হ্যাং গিয়ে তো জ্বলে যাবে। যা পর ভাত এ পূজা খাইতে গো।
ভাত।
নিজে খাক,
উলু উলু দে, উলু উলু দে।
হ্যালো, হ্যাঁ যাও। হ্যালো
বাস ও জেলে ও নিজে খাতে পারে। যে ও সময় পর ছেলে বসতে হয়।
হ্যালো হ্যালো পূজা, জল আনতো।
না দিয়ে সব মিক্স করে
আমার ভাতটা
না বলছি যে
বললি গলাটা কোথায় রেখেছিলি?
কালার বাচ্চা না, এগুলো সব ভিডিও আছে বুঝলি বলি।
আরে
হ্যাঁ
সে
সব ইয়ে করতো। হ্যাঁ,
হ্যাঁ ঘর যা।
কি কে বটে?
রে বাপা ফোন করে ভাই, ইয়ে হয়ে গেল।
হ্যাঁ, এবার তুই নিজে খা, বাস হয়েছে।
একটু দে দে দে।
আমার ফোন
কথা কথা বলি,
এই খাওয়া ভিডিও করতে নেই।
কথা বলছি আমাকে এদিকে।
চারটে আসন আছে ডিগা।
বল কিছু, এই লোকে দুটো বসে আছে। এখানে বসবে নাকি?
হ্যাঁ, এদিকে বসে আমাকে এ রয়েছে
ভোজাং বিশিষ্টায় যজ্ঞং পবিত্রায় শ্বেত সর্ষেন অনেন গন্ধেন শুভগন্ধাদি বাসু নমস্তে।
নতুন কাপড় পরো যাও।
বসুধারা লিতে কাপড় তোমার করতে হবে একবার, চিন্তা নাই। ইয়ে লাভ
কাকিমা করবে, আমি করবো না।
ক্ষীর কেন নিচে পবিত্রায় শুভ বিবাহ নন্দিমুখ পরমহং এতত্তে পুষ্পঞ্চ দেবতাভ্য যজ্ঞং পবিত্রায় নন্দিমুখ পরমহং অনেন দর্শেন শুভগন্ধাদি বাসু নমস্তে। মধুর লাও, মধুর ফুল মধু
সুন্দর শাকটা তো।
একশো তেল বাই করো গা, আর দুটো গোবরের টিলা করো।
নম মধুপর্কং গন্ধদ্বারাং মধুপর্কং গন্ধদ্বারাং চতুর্ভুজাং সৈতং শুভ বিবাহ নন্দিমুখ পরমহং এতত্তে পুষ্পঞ্চ দেবতাভ্য যজ্ঞং পত্নীন পৃষ্ঠনেমি স্বধাতু নমো স্বস্তি নমো স্বস্তি নমো অনেন মধুপর্কেন শুভগন্ধাদি বাসু
বললে কি আমার শরীরগুলো চলবে, তবে তো উঠবে একবার।
চতুর্ভুজাং বিশিষ্টায় শুভ নন্দিমুখ পরমহং এতত্তে পুষ্পঞ্চ দেবতায় যজ্ঞ বিশিষ্টায় মহা মঙ্গল শক্তি পূজা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি, কারণ
আমরা অনেক এনজয় করবো আজকে,
অনেক মজা হবে। তো তোমরা শেষ থেকে প্রথম থেকে ভিডিওটা দেখো কি হচ্ছে না হচ্ছে। আমরা যাচ্ছি, আমার ভাসুরের বিয়ে আজকে, বিয়ে দিতে যাচ্ছি, মন্দিরে বিয়ে হবে আজকে যেহেতু। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত, অনেক মজা হবে, অনেক আড্ডা হবে, অনেক এনজয় হবে। টাটা, তো আমরা বেরোচ্ছি, চলো দেখতে থাকো।
দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, ওরা সবাই আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা গাড়িতে চাপবো এবার।
এই রাস্তার দিকে নামতে হবে। জিজ্ঞেস করো না, বল গাড়ি চালাতে হবে ওই ব্রিজটার মধ্যে, যা চল যা। আমি ঝাড় দিয়ে দিচ্ছি, এমন ঝাড় দেবো ওরাও ফোনই করবে না। এখানে সিট সিটটা একবারই, এই এখানে সিটটা দেখা ঠিকই বলেছো, বল পেলে না একটু উড়ে উড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে মাঝখানে দিয়ে দেবো। অন্ধ তুই চোখে দেখতে পারিস না, দেখতে পারিস না।
তো বন্ধুরা আমরা চলে এসেছি।
মামি ফুল খুলে গেছে মাথা থেকে, তাই লাগিয়ে দিচ্ছি।
চলে এসেছি।
তুলে দাও।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি।
কি বলে পূজা? পূজা কেমন ভালো লাগে?
সবাই দেখাও। হাই।
আর বাকিগুলো না?
পেন্দি দেখি, পেন্দি পেন্দি।
তো আমরা হাই, এই যে আমাদের দিদি ভাই দেখতে পাচ্ছ।
আমার জামাইয়ের অবস্থা দেখছো?
মাধব মাধব হি সর্ব সর্বে বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হপি বা যসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর সূচি।
ভাই এখনই আসবে।
ওম সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি হে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু।
এটা বড় বড় পান করে দেখি একবার।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখি কি করছে।
আরো।
তো বন্ধুরা আমরা বাড়ি যাচ্ছি। ড্যামটা দেখে নাও তোমরা, পঞ্চায়েত ড্যাম খুব সুন্দর। আমরা ড্যামটা পার করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। জলটা খুব সুন্দর লাগছে দেখতে। ও ড্যামটা খুব সুন্দর লাগছে দেখতে। সন্ধে হয়ে গেল। তো বন্ধুরা আমাদের বউ চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। তো
তো এবার দেখতে থাকো।
তো তোমরা শেষ অব্দি ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো দিদুন এখন।
অনেক নিয়ম হবে লেগে তোমরা প্রথম থেকে দেখো বন্ধুরা। এই যে বন্ধুরা এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে।
এই ইয়ে
দাঁড়া দাঁড়া করু করু।
কিন্তু বলছে ভিডিও করি না, বেশি করে করি। তো বন্ধুরা এইখানে কিছু নিয়ম হচ্ছে। তো এখানে লোহা পড়াবে দাদা দিদিকে, তো চুড়িগুলো খুলছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছি লোহা পোড়ানো হচ্ছে, লোহা পোড়ানো হচ্ছে এখানে।
ফাঁক রাখবি না, ফাঁক রাখলে ঝগড়া হবে। বাবা রে, ঝগড়া জামাই জানতে পেরে গেলে
লোহাটাকে চেড়ে পড়ে পোড়াচ্ছে, একটুকু যদি ফাঁক রাখলে ঝগড়া হবে বলছে নাকি। তো লোহাটা জয়েন করতে হবে, জয়েন করো নাহলে ঝগড়া হবে।
এটা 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 ধর তো, এটা ধর।
তোরটা তোরটা ভাগ ইয়ে
কবার হলো গুনবে। আমাদের এখানে কিছু নিয়ম হচ্ছে।
আমি করেই দেবো। হাত ধরে ধরে আছে দেখ, একটা আঙুল
যাচ্ছি। কে গো বলি কে হলো দিচ্ছে?
এবার ছটন করো।
ব্যায়াম শিখছে, ব্যায়াম ব্যায়াম শিখছে বলছে রোহিত।
বইয়ের নাম পূজা।
বইয়ের নাম পূজা কেন হবে? বইয়ের নাম
আমাদের এখানে মানুষের মন্দিরে প্রণাম করা হচ্ছে। তো বন্ধুরা আমাদের পুজো হয়ে গেছে, আমাদের এখানে পাঠা বলি হবে। এই দেখো আজকে
গাড়ো গাড়ো নিয়ে আসবি।
লাইফ লাইন আছে নাকি?
দাঁড়া, এখানে ভালো করে ইয়ে করতে হবে।
হ্যাঁ, ওইখানটা ভালো করে চুল
তুই তো ধর এদিকে আয়। চাপড়াটা একটু ইয়ে করবি।
ভালো করে কাটবি, দাঁড়াবি।
কাজ করো বৌমা।
তো বন্ধুরা আমাদের পাটা বলি হচ্ছে।
ঘুরো ঘুরো
ট্যাঙ্কটা ঘুরো, ট্যাঙ্কটা ঘুরো, হ্যাঁ।
ট্যাঙ্কটা ঘুরো।
দই কাটা।
একবার শুয়ে পড়বে, শুয়ে টান হবে না, শুয়ে ওখানে প্রেসার দাও, পায়ে একটা, এই পাটা দাও ওখানে দাও।
ওকে বসতে দে, আমাকে বসতে দে। দাঁড়া দাঁড়া, তারপর লুজ কর।
লুজ কর, বসা।
ঠিক ঠিক আছে।
আরো জল দে, আরো জল দে, আরো জল দে ভাই, জল দে।
দুবো দুবো।
এই
জয় মা মনসা।
বল আর কি বলবি?
প্রদীপে প্রদীপে কিনে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলা হয়ে গেছে।
দেখলি মামা হাতে ধরে দিলে।
দাদা দাদা, মুকুন্ডটা এই জিটা কেটে দিয়েছে।
ঢাকতে বাজালি নাই যে।
এই টাকা
এ বগিটা ইয়ে কর।
এই এই
আমাদের এখানে খাওয়া দাওয়া চলছে। এতক্ষণ ব্লক ব্লক।
হ্যাঁ হ্যাঁ
সব ভিডিও করে নিয়েছি। পাপড়ি।